আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি নগরবাড়ি। আর নগরবাড়ি এসেছি, এটা হলো বালুর চর বলে, এটা আরজু এমপির মার্কেটের পিছনেই আমরা চলে এসেছি এখানে। আর এখানে এসে এই ড্রোন শটের মাধ্যমে আপনারা এমন একটি জিনিস দেখতে পারবেন, সেটা না দেখলে খুব মিস করবেন। তাই আপনারা পুরো ভিডিওটি দেখে আমাদের সাথে থাকুন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখুন আমাদের এই ড্রোন শটের মাধ্যমে যে ভিডিওটি আমরা করি আজকে, সেটা না দেখলে খুবই মিস করবেন আপনারা। এই যে স্বাধীন ভাই আমাদের মাঝে ড্রোনটা ফ্লাই করার জন্য ড্রোনটা অন করে নিচ্ছে। এই যে আমার কাছে রিমোট আছে, এদিকে সাকিব ভাইও আছে আমাদের সাথে। খুব সুন্দর আজ মজা হবে, দেখবেন এই ভিডিওটি, খুব সুন্দর ভিডিও হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকেই ড্রোন শটের ভিডিও ছেড়েছি আমার ফেসবুক পেজে। আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, আগেই বলবো না, আপনারাই কমেন্ট বক্সে বলে যান যে আমি কিসের ভিডিও করতে যাচ্ছি এই নগরবাড়ি বালুর চরে এসে, কমেন্ট করে জানান। এটা হলো গা এই যে আরজু এমপির মার্কেটের পিছনেই এই বালুর চরটা। সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখুন। আমরা এখন ড্রোনটা ফ্লাই করব। স্বাধীন ভাই ড্রোনটা ফ্লাই করো। এই যে ড্রোন ইতিমধ্যেই ঘোরাঘুরি শুরু করে দিছে। যেহেতু আশপাশে কাক আছে, ড্রোনটা ফ্লাই করতে ভয় লাগছে, তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা পাশে থেকে আমাদের ভিডিওটি দেখবেন।